আপনি বাথরুমে গেছেন, আপনি কিভাবে এটা ইউজ করবেন, এটা বোধহয় ইসলাম শিখায় না। আপনি ব্যবসা করবেন, ব্যবসাটা কিভাবে করলে আপনি হালাল পথে থাকতে পারবেন, লাভবান হবেন, এই নির্দেশনাটাও ইসলামে আছে না নেই? আপনি রাষ্ট্র চালাবেন, কিভাবে চালাইলে আপনিও ভালো থাকবেন, জনগণও ভালো থাকবে, এই ব্যাপারে ইসলামের নির্দেশনা আছে না নাই? আপনার পরিবার আপনি কিভাবে চালাইলে পরিবারে শান্তি পাবেন, পরিবারের ছেলে মেয়েরা ভালো হবে, এই ব্যাপারে ইসলাম কি করেছেন, দিক নির্দেশনা দিয়েছেন। সমস্যাটা হলো, একটা পরিবারে যদি একজন ইসলাম মানে, বাকি লোকগুলা যদি না মানে, তাহলে ইসলামের যে মজাটা এটা পাওয়া যাবে না। আবার সেম রাষ্ট্রের সবাই যদি ইসলাম না মানে, অর্ধেক যদি মানে অর্ধেক যদি না মানে, তাহলে এখানে বিশৃঙ্খলা হওয়ার সম্ভাবনা কি আছে? দেখেন, কোরআন তো হলো আমল করার জিনিস। এক ব্যক্তি হোমিওপ্যাথিক ওষুধ আনতে গেছে, কি আনতে গেছে? হোমিওপ্যাথিক ওষুধ। তা আপনারা দেখবেন হোমিওপ্যাথিক ওষুধের মধ্যে দাগ দেয়া থাকে, এটা এক দাগ, দুই দাগ, তিন দাগ, চার দাগ। ডাক্তার উপরে লিখে দিছে সকালে এক দাগ, বিকালে এক দাগ, পরের দিন সকালে এক দাগ, পরের দিন বিকালে কি এক দাগ। এখন ভিতরে যে ঔষধ আছে, পানি ফোঁটা, ওইটা সে খায় নাই, সে দাগগুলা কাইটা কাইটা খায় ফেলাইছে। তার কি কোনো লাভ হবে? না। আল্লাহ পাক বলেছেন উদখুলু ফিস-সিলমি কাফা, তুমি ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করো। আপনি মসজিদে ঢুকছেন, একটা লোক দুই পা সহ পুরা বডি নিয়ে ঢুকছে, এটাও ঢুকা। আর একটা লোক একটা হাত মসজিদের ভিতরে দিয়ে যদি বলে ভাই আমি মসজিদে ঢুকছি, আপনি কি এটা বিশ্বাস করবেন? আপনি বলেন ওটা পাগল নি, এক হাত দিছত। কেউ যদি নিজের কল্লাটা বা মাথাটা যদি ভিতরে ঢুকায় বলে আমি মসজিদে ঢুকছি, আপনি কি সেটা মানবেন? মানবেন না। সেজন্যে ইসলামকে সকল জায়গায় মানতে হবে। আমাদের দেশে কিছু সর্দার মাতাব্বর আছে, বিয়ে অনুষ্ঠানে, খাওয়া অনুষ্ঠানে, বিভিন্ন অনুষ্ঠানে দেখবেন খুব গর্ব করে বলে, আরে সব জায়গায় ইসলাম খুঁজছো না, এরকম বলে না? বলে। এটা যে কত বড় অপরাধ, কথাটা শুনতে কেমন, মানে তার অহংকার কত, মানে সে বুঝাইতেছে ইসলামের চেয়ে সে বড় সর্দার, তার মনে যা চায় তা সে করবে। সব জায়গায় ইসলাম খুঁজছো না, এরকমের বলার লোক আমাদের আশেপাশে কি আছে?
অথচ হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সকল নবীরা দাওয়াত দিয়েছেন ইসলামের। কিসের দাওয়াত? ইসলামের দাওয়াত। এখন আমি আজকের আলোচনাটা এখান থেকে শুরু করি। প্রথম কথা হচ্ছে, আমাদের দেশে ইসলাম শব্দটা অনেকের কাছে পছন্দ না। এমনি মুসলমান হজ করে, ওমরা করে, মাঝে মধ্যে জুমার নামাজেও কি যায়, কিন্তু ইসলাম শব্দটা তার পছন্দ না। আমি আপনাকে কয়েকটা উদাহরণ দেব। যেমন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এটার নাম হচ্ছে জাহাঙ্গীরনগর ইসলামী বিশ্ববিদ্যালয়। কথা কি বুঝতেছেন? বাংলাদেশে একটা ইসলামিক বিশ্ববিদ্যালয় আছে, কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় আছে না? আছে। জাহাঙ্গীরনগর মুসলিম বিশ্ববিদ্যালয় মূলত এটার নাম ছিল। বলেন কি ছিল নামটা? জাহাঙ্গীরনগর। কিন্তু মুসলিম শব্দটা পছন্দ হয় নাই, এই জন্য জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় রাখছে, মাঝখান থেকে মুসলিমটা কি করছে? উঠাই দিছে। সলিমুল্লাহ মুসলিম হল নাম ছিল। বলেন কি ছিল? মুসলিম শব্দটা পছন্দ না, এই জন্য এটা বাদ দিয়ে বানাইছে সলিমুল্লাহ হল। এভাবে করে বিভিন্ন জায়গা থেকে ইসলাম শব্দটা শুধু ডিলিট করছে। আমি আপনাকে বলি, যারা সকল জায়গা থেকে ইসলাম শব্দটিকে ডিলিট করেছে তারা মূলত ইসলামের চূড়ান্ত দুশ্মন। তাদের শরীরের মধ্যে প্রবাহিত হচ্ছে আবু জেহিল, আবু লাহাবের রক্ত, তাদের শরীরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্ত নেই। এজন্য মানুষের হৃদয়ে যেটা থাকে মুখ থেকে সেটাই কি বের হয়। আপনি উষ্টা খাইছেন, উষ্টা বুঝেন তো? আপনার কলিজায় যদি আল্লাহর নাম থাকে আপনি কিন্তু আল্লাহ বলে একটা চিৎকার দিবেন, উহ বলবেন না। কারেন্ট চলে গেলে আপনি হ্যাঁ হ্যাঁ বলবেন না, বলবেন ইন্না লিল্লাহ। একটা মানুষ মরে গেছে, আপনি হা করে তাকায় থাকবেন, আপনি সাথে সাথে কি বলবেন? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নজরুল ইসলাম হল নাম হয়ে গেছে নজরুল হল, কেন? মাঝখানে ইসলাম আছে।
ইসলাম আছে যে।
এগুলা হইছে নাকি হয় নাই? হইছে। এগুলা কি করা খুব জরুরি ছিল? তো তারা কেন করলেন? করলেন তার কারণ হলো তারা মূলত রবীন্দ্রনাথের মুরিদ।
কার মুরিদ? রবীন্দ্রনাথের মুরিদ। বাংলাদেশে যখন ঢাকা ভার্সিটি প্রতিষ্ঠা করা হচ্ছিল, ঢাকা ইউনিভার্সিটির বিরোধিতা সর্বপ্রথম করেছেন এই রবি ঠাকুর। কারণ সে জানতো ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হইলে মুসলমানের ছেলেরা শিক্ষিত হয়ে যাবে। আমি আপনাকে প্রমাণ দিই, আগের দিনে এদেশে জমিদারি প্রথা ছিল, ছিল কি না? জমিদারি প্রথাটা কিন্তু হিন্দুদের বেশি ছিল। এবং আশ্চর্য হবেন, তারা পরিকল্পিতভাবে মুসলিম ছেলেমেয়েরা যাতে ভালো রেজাল্ট করতে না পারে কতগুলি কথা তারা বের করছে। তার ভিতরে একটা করছে, পরীক্ষায় যাওয়ার আগে ডিম খাওয়া যাবে না, খাইলে ডিম পাবি। কিন্তু নিজের ছেলে মেয়ে ঠিকই ডিম খাইতো। কথা কি বুঝতেছেন? পরীক্ষা হলে যাওয়ার আগে কি খাওয়া যাবে না? ডিম খাওয়া যাবে না। অথচ ডিমের মধ্যে প্রোটিন আছে, ভিটামিন আছে, আছে না? আপনি যদি সকালে একটা ডিম খান, সারাদিন আপনার ক্লান্তি থাকবে না। এবং এটা ডাক্তারের কথা। আপনি যদি সকালবেলা একটা দেশি হাঁসের ডিম খান, আপনি সারাদিন উৎফুল্ল থাকবেন, কেন ডিম খাওয়া যাবে না, দুধ খাওয়া যাবে না। এগুলা সবই ছিল ষড়যন্ত্র। কি ছিল? ষড়যন্ত্র ছিল। যোগে যোগে আপনি যদি ইতিহাস পড়েন, এই পৃথিবীকে সবচেয়ে বেশি শাসন করেছে মুসলিম শাসকেরা। এই ভারতবর্ষটাকে মুসলিম শাসকেরা স্তরে স্তরে সাজাইছে। আমি আপনাকে বলি, তাজমহল বানাইছে হিন্দুরা না মুসলমানেরা? কি বুঝলেন? বাদশাহ শাহজাহান কি হিন্দু ছিল? খ্রিস্টান ছিল? না। কুতুব মিনার কে বানাইছে? ভারত যেগুলা নিয়ে অহংকার করে, কুতুব মিনার কে বানাইছে? লাল কেল্লা, নাম শুনছেন? কে বানাইছে? তো তোরা কি বানাইছ? ভারতের স্বাধীনতা দিবসের সবচেয়ে বড় অনুষ্ঠানটা যে লাল কেল্লার ভিতরে হয়, এটাও মুসলমানদের হাতে তৈরি করা। ব্রিটিশ আন্দোলনের সর্বপ্রথম ডাক এবং ব্রিটিশ আন্দোলনের সর্বপ্রথম মিটিং যেটা হয়েছিল, ওই মিটিংটাও দিল্লি শাহী মসজিদের বারান্দায় হয়েছিল। কিন্তু এই জাতিকে পরিকল্পিতভাবে ইতিহাস বিকৃত করে ইসলাম থেকে, মুসলমান থেকে দূরে সরায় দিছে। আপনি চিন্তা করতে পারেন, মুসলিমরা হচ্ছে বীরের জাতি। বলেন কিসের জাতি? বীরের জাতি।
আগস্টের পাঁচ তারিখ থেকে নিয়ে আজকে কয় তারিখ নভেম্বরের? কয় মাস হয়েছে বলেন? সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, কয় মাস? তিন মাস হয়েছে। এই তিন মাসের মধ্যে আপনারা দেখছেন, যাদেরকে আগে জঙ্গি বলতো, দেশ বিরোধী বলতো, পাকিস্তানের দালাল বলতো, তারা কিন্তু এখন দাপটের সাথে বেড়ায় বেড়াচ্ছে, তারা সমাজ চালাচ্ছে, তারা প্রশাসন চালাচ্ছে, তারা দেশ চালাচ্ছে। আচ্ছা বলেন তো, কোনো সমস্যা আছে? দেশটাকে বিক্রি করে দিছে? আমি আপনাকে একটা কথা বলি, আমি কোনো যখন মিম্বরে বসি আমি কোনো দলের প্রতিনিধিত্ব করি না, আমি বাংলাদেশের প্রতিনিধিত্ব করি। আপনি বলেন তো, বাংলাদেশ থেকে ভারত কাছে না পাকিস্তান কাছে? জোরে বলেন। তা আপনি যে কথায় কথায় হুম বলেন আরেকজনের উপরে দিয়ে যে তারা দেশটাকে, ওই তসলিমা নাসরিনের ভাষা, তারা দেশটাকে পাকিস্তান বানাতে চায়। আরে ভাই, আমি পাকিস্তান দেশটাকে বানাবো কেন? আমার কি দরকার? আমি তো আমার দেশকে ভালোবাসি। এই দেশ আর পাকিস্তানের মধ্যে দূরত্ব অনেক, বরং একদল লোকেরা পরিকল্পিতভাবে নিজের বিবেককে বিক্রি করে দিয়ে দেশটাকে ভারতের গোলাম বানাতে চেয়েছিল। কোন দুঃখে আমরা দেশটাকে পাকিস্তান বানাবো? কোনো দুঃখই আমাদের দরকারই তো নাই। এ কথা তো আমাদের ব্রেনে কখনোই আসে না। আসবে কেন? তারা কোথায়, আমরা কোথায়? তাদের চেয়ে থেকে আমাদের ব্রেন কম না আরো ভালো? পাকিস্তানের সেনাবাহিনীর চেয়ে আমার সেনাবাহিনী এগিয়ে, পাকিস্তানের যুবক, পাকিস্তানের মানুষের চেয়ে আমার দেশের মেধা অনেক এগিয়ে। তো এগুলো আপনি কেন বলেন? এখন সবাই আবার এই দেশে এগিয়ে উঠছে, কারণ আত্মীয় স্বজন তো ওখানেই সবচেয়ে বেশি নিরাপদ। গতকালকে কুমিল্লা কথা বলছিলাম, একজন বলতেছে যে হুজুর সব যে এখানে উঠছে, এক লগে সবটি আছে। তো ওই দেশে গেছেন কেন? ওইটা আপনার জন্য সবচেয়ে কি নিরাপদ, কিন্তু আমার জন্য নিরাপদ না। গত কয়েকদিন আগে বাংলাদেশের একজন পীর, তিনি ইন্ডিয়াতে গেছে মাহফিল করতে, তাকে করতে দেওয়া হয় নাই, বাংলাদেশে ফেরত দিছে। তো তারা গিয়ে সেখানে বেড়াইতেছে, আর আমার পীর সাহেব বাংলাদেশ থেকে যায় ওখানে ওয়াজ করতে পারবে না, ওনারে ফেরত দিছে। বোঝা গেছে ডাল মে কুছ কালা হ্যায়। গত পরশু দিনের আগের দিন দেখলাম মিজানুর রহমান আজহারি সাহেব একটা স্ট্যাটাস দিছে না জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নিয়ে, সব মিডিয়াতে এটা আসছে এবং বাংলাদেশের আলেমরা একযোগে লিখছে জাহাঙ্গীরনগর, বলেন কি নাম, জাহাঙ্গীরনগর মুসলিম বিশ্ববিদ্যালয়। এই শব্দ আবার ফেরত আনতে হবে।
এটা একটা ক্ষতচিহ্ন। ঢাকা ইউনিভার্সিটির জায়গাটা কোনো হিন্দু দেয় নাই, বৌদ্ধিস্টরা দেয় নাই, কোনো রাষ্ট্র দেয় নাই, এটা স্যার সলিমুল্লাহ নবাবরা এটাকে দান করেছেন, অক্ফ করছে, এটাকে অক্ফ করছে।
তারা নিজেরা দিছে।
আর অক্ফ শব্দটা ইসলাম থেকে আসছে। বলেন কোত্থেকে আসছে?
ইসলাম থেকে।
এবং ঢাকা ইউনিভার্সিটির অনার্স চালু হয়েছে সর্বপ্রথম ইসলামী শিক্ষা দিয়া।
হ্যাঁ,
এই ফিলোসফি অমক তমক এই সাবজেক্টগুলো তখন ছিল না।
ছিল না।
ঢাকা ইউনিভার্সিটির সর্বপ্রথম অনার্সের সাবজেক্ট হলো ইসলামী শিক্ষা। বলেন কি শিক্ষা?
ইসলামিক স্ত্রী
ইসলামী শিক্ষা, ইসলামী হিস্ট্রি, আরবি শিক্ষা এবং ইসলামী স্টাডিজ দিয়ে এটা শুরু হয়েছে। আর এই জায়গায় গাদ্দারেরা আমার মাদ্রাসার ছেলেদেরকে একুশটা ডিপার্টমেন্টে পরিকল্পিতভাবে ভর্তি থেকে দূরে রাখা দেশটাকে মেধাশূন্য করে দিয়েছে। গত পরশু দিন দেখলাম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দিবালয় দিবালয়ে কি করছে, দিনের বেলা দুই মাইয়া গাঞ্জা খাইছে।
মেয়ে না গাঞ্জা।
মেয়ে তাও কি খাইছে? গাঁজা। গাঁজা। বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছে গাঁজা খাওয়ার জন্য।
আরে
তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। পৃথিবীর কোন ধর্ম একথা বলতে পারে নাই জ্ঞান তোমাদের জন্য অর্জন করা ফরজ, শুধুমাত্র ইসলাম ধর্ম হুকুম দিয়েছে। ইসলাম ধর্মের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি বিশ্বজাহানের নবী, তিনি শুধুমাত্র বলেছেন তলাবুল ইলমি ফারিদা, সকল মুসলমানের জন্য জ্ঞান অর্জন করা ফরজ। অথচ জ্ঞান অর্জনের দিক থেকে আমরা মুসলমানেরা অনেক ক্ষেত্রে পিছায়া থাকি, ইচ্ছা করে এমন আছে না না? আপনি গুগলে সার্চ দেন, এই পৃথিবীতে আধুনিক চিকিৎসা বিজ্ঞানের অবদান কাদের, এক বাক্যে আসবে। গুগল তো আর আমরা চালাই না, গুগলে জিজ্ঞেস করেন, জবাব আসবে মুসলিম ডাক্তাররা, চিকিৎসকেরা।
মুসলমান
আলবিরুনি বলেন কি নাম? তিনি কে?
মুসলিম
তিনি একজন মুসলমান। ফিজিক্স, কেমিস্ট্রি, কত কথা বলেন, সবগুলার জনক হচ্ছে মুসলমানেরা। গাছেরও প্রাণ আছে, এই কথা পৃথিবীর কোনো অন্য ধর্মের বিজ্ঞানী বলে নাই, একজন মুসলিম বিজ্ঞানী সর্বপ্রথম বলেছে। ইবনে সিনা কত বড় চিকিৎসক ছিলেন, কথা কি বুঝতেছেন? ইবনে তাইমিয়া, আল বিরুনি, তারা কারা?
তারা ইসলামী
ইতিহাস পড়ি না আমরা, ইতিহাস আমরা পড়ি না, এজন্য বুঝি না। সব মুসলমানদের অবদান। তো আমরা দোয়া করছি আল্লাহ পাক যেন মুসলিম জাতির ঐতিহ্যকে ফিরিয়ে দেয়। তাহলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আসল নামটা একটু শুনতে চাই।
মুসলিম বিশ্ববিদ্যালয়।